লক্ষ্মীপুরে আলিফ মিম হাসপাতালে অল্প দিনের মধ্যেই রোগীদের সঠিক চিকিৎসা দিয়ে ব্যাপক সুনাম কুড়িয়েছে। ইতিমধ্যে সিজার না করেই যমজ শিশুর জন্ম দিয়ে আবারও আলোচনায় এসেছে হাসপাতালটি। বিস্তারিত দেখুন মেহেদী মাসুমের পাঠানো রিপোর্টে। সারা দেশের রোগীদের আন্তর্জাতিক মানের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে হাসপাতালটি 24 ঘন্টা সেবা দিয়ে যাচ্ছে। গত 24শে নভেম্বর সিজার ছাড়াই জমজ দুই শিশুর জন্ম হয়। নর্মাল ডেলিভারিতে মা ও দুই শিশু সুস্থ আছেন। তাদের নাম রাখা হয়েছে সুমন ও সুজন। হাসপাতাল কর্তৃপক্ষের কয়েকজন কর্মকর্তা জানান, সিজার নয়, আমাদের চিকিৎসা সেবা মানুষের জন্য মানবিকতা। সিনিয়র অ্যানেস্থেশিয়া ডাক্তার ফুয়াদুল ইসলাম, শিশু চিকিৎসক ডাক্তার সাইফুল ইসলাম, দক্ষ ও অভিজ্ঞ ডিপ্লোমা নার্সের তত্ত্বাবধানে আমরা সঠিক সেবা দিয়ে যাচ্ছি। আলিফ মিম হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক আমির হোসেন জানান, সারা দেশে মানুষের চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে সকল ধরনের উন্নত যন্ত্রপাতি দিয়ে হাসপাতালটি চালু করেছি। ইতিমধ্যে অসংখ্য রোগী আমাদের হাসপাতাল থেকে চিকিৎসা নিয়ে সুস্থ হয়েছেন।
এখানে শতভাগ চেষ্টা করি যে একটা মেয়েকে কেটে পঙ্গু করার আগে তাকে নর্মাল ডেলিভারি করানো, এটা হলো আমার নীতি দিক থেকে একজন মুসলমান হিসেবে আমি মুনাফেক হিসেবে আল্লাহ যাতে আমার হাসর মাঠে ধারণা করে, এই জন্য আমি এই ব্যাপারে খুব অ্যালার্ট যে আমার এখানে আসলে সবাইকে আমি প্রথম বলি নর্মাল চেষ্টা করো, কোনোভাবে সিজারের দিকে আমি যাই না। আর আমার সিজারের এখানে টেনশন নাই এই কারণে যে আমার ডক্টর এখানে আমি সিজার করামো তারে দিয়ে এরকম কন্ডিশনে আমাকে আনি নাই। আমি তাকে হ্যান্ডসাম বেতন দিয়ে রাখছি যে আপনি নর্মালে ট্রাই করেন, আপনি সিজারে নিয়ে আপনার কমিশন করার দরকার, আপনি নর্মালি করতে থাকেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা সময় আমি আগে থেকেই বলছি যে বাংলাদেশে আলিফ মিম হসপিটাল একটা মডেল হবে।
হাসপাতালকে হাসপাতাল রূপেই তিনি প্রতিষ্ঠিত করেছেন। তিনি আন্তর্জাতিক মানের মেশিনপত্র এখানে এনেছেন, যাহা আমাদের বৃহত্তর নোয়াখালীতেও এ মানের কোনো মেশিনপত্র পাওয়া যাবে না। এমনকি আজকে হাসপাতালে আমাদের এদেশে একটা ক্রাইটেরিয়া হয়ে দাঁড়িয়েছে যে সকল মায়েদেরকে তাদের গর্ভপাত সিজারের মাধ্যমে করা হয়, কিন্তু আমাদের আলিফ মিম হাসপাতালে সে সিজারিয়ানকে নো বলে একটি সিগন্যাল আমাদেরকে মাঝে ছড়িয়ে দিয়েছেন, যা জ্বলন্ত প্রমাণ। ইতিপূর্বে আমাদের হাসপাতালে অনেকগুলি মায়েদের ডেলিভারি হয়েছে নর্মালভাবে।